আটাটাও শেষ হয়ে গিয়েছে, বিস্কিটে শেষ, দুধও শেষ হয়ে গেছে, চিনিও শেষ হয়ে গিয়েছে। মাস শেষ হলো না, এখনই সব কিছু বাজার শেষ হয়ে গেছে। থাক, সমস্যা নেই, চালিয়ে নিতে পারবো এই কয়টা দিন তো মাত্র। আমি তো আমি তো প্রতিদিন রান্না করার সময় চাউলগুলা একটু একটু করে ভাতের চাউল থেকে জমিয়ে রাখি, আর ফ্রিজে তো চাউলের গুঁড়া থাকেই, ওটা দিয়ে বিকালের নাস্তা কিছু একটা তৈরি করে নিব, এই তো হয়ে যাবে কয়েকটা দিন।
আম্মু, অনেক সময় ধরে দেখতেছি তুমি এইগুলো দেখতেছো, তো তোমার তুমি চিন্তা করতেছো কেন? তোমার তো বাবা বাজার করে দিবেই।
আরে বাবা তা না, বাজার তো করে দিবে, তারপরেও তো চিন্তা হয়, কারণ এখন তো মাস শেষ হয়নি।
আম্মু, আমি তো বাবার মুখে শুনেছি যে তুমি নানু বাড়ি যেয়ে অনেক টাকা খরচ করতে, সিনেমা দেখতে, এদিক ওদিক ঘোরা করতে করতে, তাহলে তুমি এখন এত চিন্তা করতেছো কেন?
আরে বাবা, ওটা তো ছিল আমার বাবার বাড়ি, বাবার বাড়ির টাকা খরচ করতে কেউ হিসাব নেয় না। আর বা শ্বশুর বাড়ির টাকা শ্বশুর শাশুড়ি দেবর ননদ সবাইকে একটু একটু করে হিসাব দিতে হয়, বুঝতে পেরেছো বাবা? এটাই হলো বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি।